আসসালামু আলাইকুম। আমাদের মুরাদনগর থানা ঐতিহ্যবাহী রহিমপুর বালুর মাঠে ঐতিহাসিক মিনিবার ফাইনাল ফুটবল টুর্নামেন্ট খেলা দেখতে গেছিলাম। আসলে ফুটবল প্রেমী মানুষ সারা বাংলাদেশে না, সারা বিশ্বে মানুষের অভাব নাই। তা আমরা খেলা দেখতে গেছিলাম, গিয়ে দেখি ওখানে অনেক মানুষ ভিড় করে আছে। প্রথম ভাবছিলাম কি জানি কি, পরে যাই দেখি এখানে আইসক্রিমের মেশিন লাগাইয়া আইসক্রিম বানাইতেছে। আসলে খেলাতে গেলে অনেক মন মানসিকতা ভালো হয়। আসলে বাংলাদেশে আমাদের ফুটবলটাই সবচেয়ে জনপ্রিয়। আমরাও একটা সময় খেলছি। আসলে সব সময় খেলাধুলা কিন্তু ভালো লাগে না। মানুষের যখন সংসারাদি হয়ে যায় তখন খেলাধুলা আর মন চায় না। আসলে এই খেলাধুলা নিয়ে মানুষ ব্যস্ত থাকে। এখানে ঝালমুড়ি, বুট শসা এমন কোনো দোকান বাকি নাই যে আসে নাই। সবচেয়ে বেশি জমাইছে আইসক্রিমওয়ালায়। তো এখন কিন্তু খেলা শুরু হয়ে যাবে, খেলার অল্প কিছু সময় বাকি আছে। মাঠে সাপ নেমে যেতেছে, আর চারিদিকে দর্শক একদম ভরপুর। এ দেখেন সারা মাঠ একবারে দর্শকের কানায় কানায় ভরপুর। আসলে এই যে মিনিবার খেলা, তারপরেও কিন্তু মানুষের কোনো অলসতা নাই, মনে হয় যে এখানে বড় বড় খেলা হইব, এরকম ভাবে মানুষ ঘিরে দিতেছে। একে একে মাঠে দুই দল নেমে গেল। এখন রেফারি তাদেরকে খেলাধুলা সব বিস্তারিত বলে দিতেছে। আসলে খেলাধুলা যেখানেই হোক, মানুষের কোনো কমতি থাকে না। যতই রোদ উঠুক, ঝড় তুফান হোক, মানুষ জিনি পোকার মতো বসে থাকে শুধু এক নজর খেলা দেখার আশায়। আসলে এই খেলাধুলা মানুষের একটা মাদক থেকে দূরে রাখে, সুন্দর একটা সমাজ গড়ার মতন সুযোগ দেয়। তা আমরা চাই প্রতিনিয়ত এই খেলার মধ্যে যুক্ত থাকি, আর আমরা মাদক বিরোধী আন্দোলন করি, মাদক থেকে দূরে থাকি। সব কিছু বোঝানো শেষ, এখন টস হয়ে যাবো। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে, সবাই অবশ্যই আমাকে like, comment, share, follow দিয়ে পাশে থাকবেন। হঠাৎ করে কি যেন একটা বাজি ফুটাইছি, আতকা আমি বেঁকা হয়ে গেছি গে।